নিজের কিশোরী মেয়ে কিম জু আয়েকে নিয়ে চীন সফরে গেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বাবার সঙ্গে জু আয়ের এই প্রথম বিদেশ সফর। 2022 সালে পারিবারিক প্রথা ভেঙে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন প্যারেডে মেয়েকে নিয়ে প্রকাশ্যে এসেছিলেন কিম। তখনই জু আয়ে সারা বিশ্বের নজর কাড়ে। বলা হচ্ছিল, তাহলে কি কিম পরিবারের উত্তরসূরি হিসেবে পরবর্তী কাণ্ডারি হতে যাচ্ছে জু আয়ে? এবার চীনের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সফরে বাবার সফরসঙ্গী হয়ে আবারও আলোচনায় কিমের মেয়ে। কিম জং উনের পরিবার এবং তার সন্তানদের নাম ও বয়স নিয়ে বেশ গোপনীয়তা রক্ষা করা হয়। তবে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা কর্মকর্তাদের মতে, বেইজিংয়ে কিমের পেছনে ট্রেন থেকে যে কিশোরীকে নামতে দেখা গেছে সেটি তারই মেয়ে জু আয়ে। 2013 সালে কিমের পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক বাস্কেটবল খেলোয়াড় ডেনিস রডম্যান। পরে এক সাক্ষাৎকারে তিনি একটি শিশুর কথা বলেছিলেন, যে শিশুটিকে তিনি কোলেও নিয়েছেন। সেই শিশুই আজকের এই কিশোরী জু আয়ে বলে ধারণা করা হচ্ছে। বুধবার বেইজিংয়ে আয়োজিত বিশাল সামরিক কুচকাওয়াজে অংশ নিতে উত্তর কোরিয়া থেকে ট্রেনে চড়ে চীনে পৌঁছেছেন কিম জং উন। আর সেখানেই তার মেয়েকেও দেখা যায়। আন্তর্জাতিক সফরে কিম নিজের মেয়েকে নিয়ে যাওয়ায় অনেকটা অবাক হয়েছে সবাই। যুক্তরাষ্ট্রের স্টিমসন সেন্টারের উত্তর কোরিয়ার নেতৃত্ব বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল ম্যাডেনের মতে, এ মুহূর্তে উত্তর কোরিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে জু আয়ে, কারণ সে এখন প্রোটোকল সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে। এই বিষয়টি তাকে উত্তর কোরিয়ার পরবর্তী নেতা বা মূল ক্ষমতাধরদের একজন হিসেবে দায়িত্ব পালনে সহায়তা করবে। জু আয়ে এই প্রথম উত্তর কোরিয়ার বাইরে কোথাও বাবার সফর সঙ্গী হয়েছে। তার বাবা কিম জং উন বা তার ক্ষমতাধর ফুফু কিম ইয়োজং কারুরই এমন অভিজ্ঞতা নেই বলে জানান ম্যাডেন। এমনকি কিম জং উনের তার বাবা কিম জং ইলের সঙ্গে বিদেশে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই। তাছাড়া কিমের বাবা কিম জং ইলেরও কখনো তার বাবা উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সাংয়ের সঙ্গে বিদেশ সফরের অভিজ্ঞতা ছিল না। কিম জং উনের সন্তানদের সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করার ক্ষেত্রে উত্তর কোরিয়ার গণমাধ্যমগুলোকে কড়া হাতে নিয়ন্ত্রণ করা হয়। এখনও কিমের সন্তানদের বিষয়ে বিশ্ব খুব কমই জানে। জু আয়ের বয়স ১৩ বছর বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি গুরুত্বপূর্ণ নানা অনুষ্ঠানে তার অংশগ্রহণ বাড়ছে। গত মে মাসে রাশিয়ার দূতাবাসে একটি অনুষ্ঠানে সে উপস্থিত ছিল। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার মতে, এখন পর্যন্ত জু আয়েই কিমের সবচেয়ে সম্ভাব্য উত্তরসূরি। যদিও পুরুষ প্রধান রাজবংশের শীর্ষ পদে শেষ পর্যন্ত কোনো নারীকে দেখা যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।